সালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো বরিশালে এত মশা, মানে জীবনে প্রথমবার দেখলাম এত মশা। তো আজকে সিটি কর্পোরেশন থেকে এক ভাই আসলো, দেখেন আসার পর কি হচ্ছে এখানে। তো আজকে দেখা যাবে মশা কি গতকালকের মতো আমাদেরকে অ্যাটাক করে কিনা। আই হ্যাঁ, মানে কাজটা ঠিকভাবে করতেছে, ভালোভাবেই একদম। কিন্তু কথা হচ্ছে মশা কমে কিনা, এটা হচ্ছে বিষয়।
বাতাসের লাগিয়া,
প্রচুর মশা এই জায়গাগুলো দেখেন কি পরিমাণ ঝোপঝাড়, এবং এই যে নিচে আছে নর্দমা ড্রেন।
বাতাসের লাগিয়া।
এই ড্রেনের জন্য আমরা ঘুমাইতে পারি না সন্ধ্যা হইলেই, মানে হাজার হাজার মশা আছে এবং সেহরি খাওয়ার সময় প্রচুর বিরক্ত করে মশা। এবং একটা একটা মানে একটা মশা প্রায় এক ফোঁটার উপরে রক্ত খায়। তো এক ফোঁটা করে যদি একটা মশা রক্ত খায় এবং যদি দশটা রক্ত খায়, দশটা মশা বসে, তাহলে তো প্রায় দশ ফোঁটা রক্ত এখানে শেষ। খাবার খেয়ে যা রক্ত হয় তার সাথে বেশি এখানে চলে যাচ্ছে রক্ত।
এটা কি ভিডিও বানায় নাকি?
মানে ধোয়ার স্মেলটা অনেক ভালোই লাগতেছে। তো মানে অনেকদিন ধরে ওয়েট করতেছিলাম কবে এদিকে সিটি কর্পোরেশন লোকজন আসবে মশা তাড়ানোর জন্য। তো প্রায় আজকে বিশ দিন হলো আসছে এবং বিশ দিন পরে হয়তো দেখতেছি, এর আগে আসলেও দেখি নাই। দেখেন কি পরিমাণ ঝোপঝাড় এবং নোংরা জায়গাটা। এই জায়গাগুলো হচ্ছে মশার আস্তানা, ডেঙ্গু মশা, এডিস মশা, মহিলা মশা। তো কত মানে এত মহিলা মশা এই জায়গায়, প্রচুর মহিলা মশা। ছোটবেলা বন্ধু বান্ধবের সাথে মানে ফাজলামি কথা মহিলা মশা বইলাম, তো মহিলা মশা কোনটা এটা জানি না। এডিস মশা আছে, ডেঙ্গু মশা আছে, কিছু কিছু জাউরা ফুলাহান থাকে, ওরা হচ্ছে নাম দেয় নতুন নতুন। তো তার একটা নাম হচ্ছে মহিলা মশা। কি পরিমাণ নোংরা জায়গাটা একটু দেখেন, তো চিন্তা করেন এখানে কি পরিমাণ মশা থাকতে পারে। ও মনে হচ্ছে মশা মারা গেছে অলরেডি, এই যে নিচে দেখা যাচ্ছে মনে হচ্ছে অলরেডি মশা মারা গেছে। তাহলে কি মশা নাকি আর কিছু বুঝতেছি না। তো যাই হোক, আশা করবো আজকে মশা বিরক্ত কম করবে, মশা কম আসবে, অন্য দিনের তুলনায় মশা আসবে না। তো এটাই দেখার বিষয়। এবং মশা যদি আজকে কম আসে তাহলে সেটা আপডেট জানাবো, কারণ ভিডিওটা যেহেতু সন্ধ্যার পরে আপলোড করব, তাহলে ইনশাল্লাহ সন্ধ্যার পরে আপনাদেরকে আপডেটটা জানানো হবে। সো একটু পরে আবার রেকর্ড করব, আপাতত বাই।